আসসালামু আলাইকুম। দেখেন একজন মুরব্বী, উনি সম্ভবত নেশাগ্রস্ত, তো উনি সাইকেল চালায় যেতে পারতেছে না। তো ঢাকা শহরে এরকম দৃশ্য দেখা বিরল। সত্যি আমি ওনার কাছে যাই কথা বলি, দেখি উনি কি বলে। আপনার সাইকেলটা নিব আমি?
না না না।
আমারও তো আপনার তো ভালো সাইকেল।
না না, আপনার সঙ্গে আপনি
গুলশান 2 যায় কি করবেন কাকা?
আপনি যান না।
কাকা আপনার নাম কি?
আমার নাম বলতে হবে না, আপনি যান, কোথায় যাবেন আপনি যান।
না না, আমি বলতেছি কি, আপনি তো গাড়ির নিচে পড়ে যাবেন।
না না
না, আপনি তো গাড়ির নিচে পড়ে যাবেন।
না না,
হ্যাঁ, আপনি তো গাড়ির নিচে মনে হয় পড়ে যাবেন।
করবে না, করবে না।
আসলে উনি প্রচুর পরিমাণে নেশা খেয়েছে। ওর কাছে যাই কথা বলতে বুঝতে পারলাম যে উনি ওই যে মাঝখানে চলে গেছে, উনি ওইদিকে চলে গেছে। জানি না কখন কি দুর্ঘটনা ঘটায়, জানি না কখন কি দুর্ঘটনা ঘটায়। দেখি ওনার সাথে আরেকটু কথা বলি। কাকাই কি অসুস্থ?
কি?
আপনি কি অসুস্থ নাকি কাকা?
না, আমি খাইছি।
খাইছেন?
খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যাবেন কোথায়?
আমি 2 যাব, গুলশান 2।
কোথায়? আমি কিন্তু তো কোথাও যাবো।
হ্যাঁ হ্যাঁ কাকা, আপনি খাইছেন?
আমি খাইছি,
ও না, আমি ভাবতেছিলাম আপনি হয়তো কোনো অসুস্থ, তো আমি তো ওদিকে যাচ্ছি, দেখা গেল আপনি হঠাৎ কোনো জায়গায় পড়ে গেলেন, ব্যথাটা পাইতে পারেন, ওই জন্য আমি বলতেছি আপনার সাথে যাই।
আমি খাইছি।
হ্যাঁ
যাইতে থাকেন,
আচ্ছা চলেন একসাথে যাই, আমি তো যাইতেছি।
যেতে থাকেন।
ওখানে যাই কি করবেন কাকা?
হ্যাঁ,
গুলশান 2 যাই কি করবেন?
আমার তো ডিউটি আছে, ডিউটি।
ডিউটি আছে? ও আপনার ডিউটি আছে, আপনি কিসের ডিউটি করবেন?
আমি তো ডিউটি কোন দাদা না, Security duty.
জি? ও সিকিউরিটির ডিউটি। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, গাড়ির চিপাতে ঢুকেন না কাকা, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
পাগল হয়েছে,
এই এই কাকা এদিক দিয়ে আসেন।
পাগল হয়ে গেছে।
না নিশা খাইছে। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
ও বাইকে দিছি
নিশা খাইছে। এই এই কাকা, ওই বের করে দেন, বের করে দেন।
ও
চেন পড়ে গেছে। আচ্ছা যাক পড়ুক, আপনি তো হারিয়ে যাইতেছেন, থাক থাক থাক। কাকা ওই গাড়িতে লাগাই দিলে আপনার সাইকেলটা কায়রা নিত।
কি করেন আপনি?
না না, এই গাড়িতে লাগাই দিলে ওই গাড়ির ক্ষতি হয়ে গেলে তো আপনার সাইকেল বিক্রি করেও এটা কিছুই হবে না গাড়ির। হায় হায় রে কাকা, এ আবার চাবি পড়ে গেছে আপনার, চাবি পড়ে গেছে, চাবি পড়ে গেছে। হ্যাঁ পরে উঠাইন, পরে উঠাইন, চলেন। আপনি তো চালাই যাবেন না, আপনি তো চালাই যাইবেন না, হাইটে তো যাইতেছেন, চেন তোলার তো দরকার নাই কাকা।
মনটা কর কি জানি।
উঠাই দিব আমি, উঠাই দিব,
না না
চেন উঠাই দিব।
না না, ওটা যাবো না,
হ্যাঁ কাকা
ওটা উঠে যাবে না। আপনি কি করতেছেন?
চলেন কাকা, আমি আগাই দিই।
রাতে
উঠাই দিব, উঠাই দিব।
লাগা
দেখি দেখি দেখি, ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন,
দেখেছি।
ধরে থাকেন। দাঁড়ান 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 দাঁড়ান, নড়েন না। আপনার চেনে মনে তেল দেওয়া বেশি, বুঝছেন?
ওকে।
হয়ে গেছে, হয়ে গেছে, নেন। ওরে বাবা, এদিকে আমার গায়ের দিকে দেন না। আলোক করতে পারবেন? আলোক করেন। চাকায় তো ঘুরতে আসে না। নেন নেন নেন, আরেকবার আরেকবার, উঠান উঠান। উঠছে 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 উঠছে। এই কাকা, চলেন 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 চলেন। আহারে, দেখেন এটা একটা গুরুত্বপূর্ণ রোড, এখানে উনি কিভাবে যে যাইতাছে জানি না, কখন কি দুর্ঘটনা ঘটে যায়। পাকিস্তান এম্বাসি পার হয়ে উনি এখন আছে বর্তমানে খালেদা জিয়ার বাড়ির কাছাকাছি। উনি আসলে 50 নম্বর রোড খুঁজতেছে, আমিও তো চিনতাছি না। আপনি 72 নম্বর রোড পার হয়েছেন কাকা, 72 নম্বর রোড পার হয়ে আইছেন।
হ্যাঁ, 50 নম্বর রুট কোনটা?
50 নম্বর রোড, একটু সামনে চলেন দেখি। উনি যে হাঁটতেছে ওনার পিছনে আমি পুরো একটা মদের গন্ধ পাচ্ছি। এই আবার কই যায় কাকা? বলছিলাম আজকে আপনার ডিউটিতে না গেলে হয় না,
আমার যাইতেই হবে।
যাইতেই হবে। আহারে, আজকে একটু বাসায় রেস্ট করতেন। এদিকে চলেন, এদিকে ডান দিকে।
50 নম্বর রোড কোনটা?
50 নম্বর রোড, সামনে তো এটা আপনার 78 নম্বর রোড।
যাও যাও যাও।
চেন পড়ছে, আবার চেন উঠাইতে। আপনার চেন উঠালে থাকবে না তো, আপনার ওই যে পড়ে যাইতেছেন না, ওই জন্য চেনও পড়ে যাইতেছে।
আরে গেছে রে, গেছে রে আল্লাহ। আপনারে কেমনে বুঝাই বলেন দেখে।
কি হয়েছে?
ওই নিশা খাইছে। ও হাতটা বের করেন, হাতটা বের করেন, হাতটা বের করেন।
নেশা খাইছে?
হুম,
কিসে?
নিশা খাইছে। দাঁড়ান দাঁড়ান রে, আটকায় গেছে টাকায়। ওনাকে শেষ পর্যন্ত আমি ছেড়ে দিলাম। উনি এখন রাস্তা পার হবে, জানি না কি হয়। দেখেন ভাই, উনি কিন্তু প্রস্তুতি নিয়ে আছে, যে কোনো মুহূর্তে সাইকেল দিয়ে টান দিবে। এই উনি গাড়িতে লাগাই দিয়েছে। যাক, উনি শেষ পর্যন্ত চলে গেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।